যে কারো বাবা মারা গেলে সে তার ঘরে যেভাবে আর্তনাদ করে, আর যারা দ্বীন ইসলামের আওতায় নিজেকে মুসলমান মনে করবে তো তার করার উচিত কি ছিল, তো সেটা যখন আজকে এখানে অবহেলিত, এটার দ্বারা বোঝা যাচ্ছে মুসলমান নামে মাত্র রয়ে গেছে, ইসলাম কোথাও নেই। এটা আজ থেকে হাজার হাজার বছর আগে বলেছে। আমি গঠনমূলকভাবে কিছু আলোচনা করব, কাদের জন্য? যারা বোঝে তাদের জন্য, যারা বোঝে না তাদের জন্য তো তারা শুনবেন শুধু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন, আমরা কোরআন পড়লে আমরা ইংরেজি পড়ি, ইংরেজি বলতে পারি, ইকোনমিক্স পড়তেছি, ইকোনমিক্স করতে পারতেছি, অঙ্ক কষি ভালো ওস্তাদ থেকে শিখতেছি, করতে পারতেছি, সায়েন্টিস্ট হচ্ছি, সব কিছু হচ্ছে, কিন্তু আমরা মুসলমান হয়েছি কিনা জিজ্ঞেস করেছি একবার? আমার আইডি রেনুয়াল করতে হবে করি, আমার লাইসেন্স রেনিউ করতে হবে, আমার ব্লাড প্রেশার চেক করতে হবে, সব কিছু। আল্লাহ রাব্বুল আলামিন বলতে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই নির্দেশনা কি? তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না। এটা বলা হচ্ছে যারা বিশ্বাস এনেছে তাদেরকে। তার মানে তোমরা রেনু করো, তুমি চেক করো তুমি মুসলমান আছে কিনা। ইউনিভার্সিটিতে কলেজে যেভাবে চেক করা হয় এই ছেলে ভালো কিনা, আর না হলে তাকে টিসি দিয়ে দেওয়া হয়। এবার আসি আমি, আপনারা সবাই মুসলমান, অবশ্যই আপনাদের ঈমান আছে কোরআনের উপর, এবং কোরআন যার জবান পাক সেই হেদায়েতের মম্বা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বাণীর উপর। আল্লাহ রাব্বুল আলামিনের ইরশাদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কখনো একবার চিন্তা করেছি আমরা? আমরা অন্য কোনো কিছু লেখা চান, নিজের নফসের কিছু লেখা থাকলে তাড়াতাড়ি দৌড় দেই। এখানে সেল লাগানো হয়েছে, আজকে ঈদের বাজার এখানে সস্তা হবে, আজকে আমার মান সম্মানের জন্য এই উপঢৌকন নিতে হবে, এই করতে হবে, সেগুলি। তা আল্লাহকে যদি মানি, আমি এই ক্ষেত্রে ভয় করছি না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছে, যার কসম খাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আমার মতো আপনার মতো ও যারা নেতৃত্ব দিচ্ছে তার কসম খাওয়ার বিষয় হতে পারে, নিজেকে প্রমাণ করার জন্য যে আমি একজন ভালো লোক, আমি একজন অমুক। আল্লাহ রাব্বুল আলামিন কাদের মুতলাক, যার বৈশিষ্ট্যের কারোর সাথে তুলনা হতে পারে না, সে কি কারণে কসম খেল? মুসলমান একবার চিন্তা করেছে? ওয়াল আসর, কিসের? পড়ন্ত বেল, আমাদের পড়ন্ত বেল। আমার পঁয়ষট্টি বছর হয়ে গেছে, এক সেকেন্ড আমার খবর আছে, এই মুহূর্ত তো নিয়ে যেতে পারে আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানব কিসের উপর? ক্ষতিগ্রস্ত। আর আমরা নিজেরা বলছি আমরা অনেক বড়, আমি অমুক, আমি সমুক, আমার থানা নাগাও, আমাকে অমুক বলো। আল্লাহ বলতেছে তুমি ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তগুলি আজকে অল্প অল্প একটু বলবো। কারা ক্ষতিগ্রস্ত? আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় এই জন্য বলেছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনছে না, ঈমানের সাথে কল্যাণমূলক কাজ করে। সেটা কিভাবে? ওয়া তাওয়াসাউ বিল হক, হকের মধ্যে থেকে তীরের পর তীর বিদ্ধ হলে হকের থেকে সরবে না, তোষামোদ করবে না, পার্শিয়ালিটি করবে না, স্বজন প্রীতি করবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের পথে থেকে, ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর সত্যের পথে থাকতে গেলে ধৈর্যের প্রয়োজন আছে। আজকে আপনি দেখেন অস্থিরতা সব সব জায়গায় বিরাজিত। আমার উপস্থিত ভাই বন্ধুগণ, আপনারা শুকরানা আদায় করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আজকে তৌফিক দিয়েছে যে মাওলা আলী আলাইহিস সালাতু সালামের শাহাদাত দিবস রমজান মাসের মধ্যে শেষ পর্যায়ের দশ দিন নাজাতের, আলহামদুলিল্লাহ। এটা চোদ্দশো বছর পরে আপনি শুনতেছেন। তো এটা রাসূলুল্লাহ কখন বলেছিলেন? চোদ্দশো বছর আগে। আমার কথাগুলি কিন্তু অঙ্কের মতো, you can take it as equation. চোদ্দশো বছর আগে কাদেরকে বলেছিলেন? রাসূলুল্লাহর সামনে যারা বসেছিলেন তাদেরকে, তাদেরকে আমরা সম্মানিত সাহাবী। কি বলেছেন? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি, আর যারা ঈমান এনেছে তারা নির্ভয়ে থাকতে পারে। এখন ঈমানের প্রশ্ন করা হয়েছে, ঈমান কেমনে থাকবে? আমার সঞ্চালক কিছুক্ষণ আগে একটা হাদিসে মোবারকা পেশ করেছে, তা এটার জন্য তাকে ধন্যবাদ, আল্লাহ তাকে জাযায়ে খায়ের দেন। হে আলী, তোমাকে মুমিন ছাড়া, বিশ্বাসী ছাড়া ভালোবাসতে পারে না। হে আলী, তোমাকে মুমিন বিশ্বাসী ছাড়া ভালোবাসতে পারে না, আর মুনাফিক ছাড়া তোমার সাথে বিদ্বেষ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে কাফেরের কথা বললেন না কেন? এই প্রশ্নটা কোনো কোনোদিন কোনোদিন মাথায় আসছে? যারা ভালোবাসবে তারা সার্টিফিকেট পেয়ে গেল যে তারা বিশ্বাসী। আলীকে ভালোবাসতে যে বিশ্বাসী হবে, এটার জন্য যদি আপনি অ্যানালাইসিস জানতে চান, এই মেশিনটা কেমন, এটার যেভাবে ডায়াগ্রাম, এটার যেমন সমস্ত স্ট্রাকচারাল স্পেসিফিকেশন জানতে চান যেভাবে দেওয়া, ওটাও দেওয়া যাবে। কোরআনুল করিম বয়ান করে দিয়েছে। তো তাইলে এখন আমি কি বলতে চাচ্ছি আপনাকে, যে যারা আলীকে ভালোবাসবে, তার মানে আলীকে ভালোবাসার মানে কি? আলীর সঙ্গী সঙ্গী হবে সত্যের জন্য, আলী আলীর সহযোগী হবে সত্যের জন্য, আলীর কথায় মান আলীর কথাকে মান্য করবে আল্লাহর ওয়াস্তে, সে মুমিন হিসেবে গণ্য হল। আর যারা ভিতরে ওয়াসওয়াসা রাখলো, বিভিন্ন চারচক্র করলো, মুনাফিকি করলো, ছদ্মবেশ বেশি করলো, তারা মুনাফিক। আপনি নিজেই বুঝতে পারেন বন্ধু বান্ধব কে কি পর্যায়ের আছে। এগুলি কোরআনুল করিম সমস্ত আলাপ ফিতরাতের উপর করেছে, মানুষের চরিত্র যেরকম সেই ফিতরাতের বয়ান করা হয়েছে। এখন কোরআন শরীফ আবার ডাক দিয়ে বলতেছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, যালিকা বিআন্নাল্লাযীনা মাওলাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা কাফারু লা মাওলা লাহুম। মাওলা আলীকে আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক ঘোষণা করিয়েছেন, এটা আপনারা জানেন। এটা ঐতিহাসিক গাদির দিবসের মধ্যে দুনিয়ার থেকে তাশরীফ নেওয়ার সময় রাসূলুল্লাহ চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বললেন আপনি পয়গাম পৌঁছিয়ে দেন যে আপনার স্থলাভিষিক্ত যদি না হয় কেউ আপনার এই দায়ভার গ্রহণ করতে পারবে না। এবং এই জন্য মাওলা আলীকে অভিভাবক করিয়ে দিয়েছিলেন কাদের? সমস্ত মুসলমানদের, উপস্থিত যারা ছিলেন তাদের। এর পরবর্তীতে আমরা আজকে অভিভাবক ডাকছি। তো কোরআন শরীফ বলতেছে যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আল্লাহ এটা এই জন্য যে আল্লাহ বিশ্বাসীগণের অভিভাবক অভিভাবক। তো আল্লাহর কথা, আল্লাহ আমাদের সাথে সরাসরি কালাম করে না, আল্লাহ সরাসরি কালাম করেন নবীর সাথে, নবী সরাসরি কালাম করেছেন ওয়ালির সাথে। সে এই কোরআনে ঘোষিত একজন ওলি আল্লাহ আছে, কোরআনে ঘোষিত, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু। কে কে ওলি? আল্লাহর রাসূল ওলি, আল্লাহ ওলি। আল্লাহ বলছে আমি তোমাদের ওলি, আমি তোমাদের মুশকিল কুশা, আমি তোমাদের মুক্তিদাতা এবং রসুল। এবং সে ব্যক্তি যে হালাতে রুকুতে যাকাত আদায় করে, এই হালাতে রুকুতে যাকাত আদায় করার ক্রিয়াকর্ম, এই কার্যক্রম বিশাল এক ব্যাপার, আমি সেদিকে যাব না, সেটা পুরো একটা সাধনার বিষয়। কিন্তু সেই ব্যক্তিত্ব কোরআনের তাফসীরের মধ্যে, দুররে মনসুরের মধ্যে স্পষ্ট আয়াতে তাফসীরে উল্লেখ করা হয়েছে যে মাওলা আলী একদিন নামাজ রত অবস্থায় ছিলেন, তো এক ভিক্ষুক, এই ঘটনা আপনারা সবাই শুনছেন, এক ভিক্ষুক বলতেছে হে আল্লাহ আমাকে ভিক্ষা দাও, আল্লাহ আমার জন্য ভিক্ষা দাও। কেউ শুনতেছে না। তো সে তখন আল্লাহর দরবারে কমপ্লেইন করা শুরু কমপ্লেইন করা শুরু করেছে, অভিযোগ করতেছে, কি বলে যে আমি তোমার দরবারে থেকে ফিরে যাচ্ছি, তারপর বলতেছে আমি তোমার রসুলের দরবার থেকে ফিরে যাচ্ছি। তো মাওলা আলী নামাজের অবস্থায় রুকু অবস্থা থেকে ওনার আংটি ফেলে দিয়েছিলেন এমনভাবে যাতে সে শুনতে পায়, দেখতে পায়।